মৃতদেহ সৎকারের জন্য শ্মশানে নিয়ে যেতেই নড়ে চড়ে উঠল। হাসপাতাল থেকে মৃত ঘোষণার পর দেহ সৎকারের জন্য নিয়ে যাওয়া হয়েছে শ্মশানে। ঠিক সেখানেই নড়ে উঠেছে মৃতদেহ। ঠিক সেখানেই নড়ে উঠছে মৃতদেহ। সোমবার দুপুরে এক ব্যক্তির আত্মীয় স্বজন মৃতদেহকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল লক্ষ্য করা যায়। জানা যায়, বছর 40-এর প্রদীপ সরকার নামের এক বাসিন্দাকে শ্বাসকষ্টজনিত কারণে 1 অক্টোবর কোচবিহারের এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। সোমবার সকালে সেখানে তাকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে দেন। তিনি গড়িয়াহাটি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পাটাকুড়া এলাকার বাসিন্দা ছিলেন। ঘটনার পর তার আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীরা সৎকারের জন্য দেহ শ্মশানে নিয়ে গিয়েছিলেন। সেখানেই দেহ নড়ে উঠেছে বলে দাবি করে। রীতিমতো সেই দেহটি নিয়ে পুনরায় হাসপাতালে ছোটেন সকলে। যদিও হাসপাতালেও তাদের হতাশ হতে হয়। এখানে মৃত্যু সুনিশ্চিত করতে চিকিৎসক ইসিজি করেন এবং তাতে ওই ব্যক্তির মৃত্যু সুনিশ্চিত করা হয়। তবে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল পড়ে যায়।
1 ঘন্টার মধ্যে সারিয়ে দিচ্ছে আর কি। ছেলেটার হাত পা সব চলছে কিন্তু। ঠিক তো? কি করে পেশেন্টকে ছাড়তে আর কি? আর এরা এখন জ্বালার জন্য রেডি দিয়েছে আর কি। হাত পা সব গরম চলছে আর কি। কি করে জ্বালা যায় আর কি? আমি বলছি, না হয় জ্বালাস না কিন্তু। ও জীবিত আছেই। তোমার ডাক্তার ভালো করে চেক করো, ও জীবিত থাকতে পারে না।
এখন কি করবেন আপনারা?
কি? এখন হাসপাতালে যাবো আবার। আরে 6 বছরের হ্যাঁ, আমার নাম আহমেদ আলী।
কি নাম আপনার? উনি কি করেন?
কে?
মানে উনি আপনার কে?
আমার পাড়াবাসী।
আচ্ছা।
আপনার কি নাম বলেন দাদা? কি নাম বলেন আপনার?
আহমেদ আলী। এই যে ছেলে ওর।
পাঠিয়ে দিয়েছে শ্মশান, বডি যে শ্মশানে উঠাবো, তার আগে দেখছি বডি নড়ছে। এটা টোটাল ডাক্তারের ভুল। আপনারা কি করবে করেন, প্রশাসনের কাছে আমরা আবেদন করছি, প্রশাসন আপনি এটা ব্যবস্থা নেন।
কি হয়েছিল দাদা?
ঘটনা কিচ্ছু না, রুগী
সকাল 8টায় মারা গেছে।
টানে রুগী হসপিটালে ভর্তি ছিল, রুগীকে একটা সুই প্রোটেকশন করছে, করার পরে রুগী নার্ভাস হয়ে গেছে। ডাক্তার বলছে এই রুগী মৃত, মৃত বলে রুগীকে পাঠিয়ে দিয়েছে। মৃত অবস্থা রুগী 4 ঘন্টা হসপিটাল থাকে, সেখানে 2 ঘন্টা রাখেনি, তার আগে উনি হসপিটাল পাঠিয়ে দিয়েছে, বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এখন রুগী নড়তাছে, পেশেন্ট নড়তাছে। আপনারা যাও যান।
কি নাম আপনার? নামটা কি? আপনার নামটা কি?
আমার নাম পবিত্র রায়।
বা ওই যে মারা
ডাক্তার ভুল ডিসিশনে আজকে একটা রুগীকে মৃত বলে সাবিত করে দিয়ে হসপিটাল পাঠিয়ে দিয়েছে। শ্মশান, বডি যে শ্মশানে উঠাবো, তার আগে দেখছি বডি নড়ছে। এটা টোটাল ডাক্তারের ভুল। আপনারা কি করবেন করেন, প্রশাসনের কাছে আমরা আবেদন করছি, প্রশাসন আপনি এটা ব্যবস্থা নেন।
কি হয়েছিল দাদা?
ঘটনা কিচ্ছু না, রুগী টানে রুগী হসপিটালে ভর্তি ছিল, রুগীকে একটা সুই প্রোটেকশন করছে, করার পরে রুগী নার্ভাস হয়ে গেছে। ডাক্তার বলছে রুগী মৃত, মৃত বলে রুগীকে পাঠিয়ে দিয়েছে। মৃত অবস্থা রুগী 4 ঘন্টা হসপিটাল থাকে, সেখানে 2 ঘন্টা রাখেনি, তার আগে উনি হসপিটাল পাঠিয়ে দিয়েছে, বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এখন রুগী নড়তাছে, পেশেন্ট নড়তাছে। আপনারা যাও যান।
কি নাম আপনার? নামটা কি? আপনার নামটা কি?
আমার নাম পবিত্র রায়।
বা ওই যে মারা